curfew এটি এমন স্পর্শকাতর বিষয় যে কেউই এই অভিজ্ঞতায় পড়তে চায় না। বাংলাদেশের সর্বশেষ কারফিউ জারি করার ঘটনা ঘটেছিল দু হাজার সাত সালে সেনাবাহিনী নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকারের সময়। সেটিও হয়েছিল ছাত্রদের আন্দোলনের গতি হ্রাস করার জন্য। সেই কারফিউ বলবৎ ছিল দুই দিন। কারফিউ ইংরেজি শব্দ। কোনো শহর বা দেশে জনরোষ যখন বাজে আকার ধারণ করে তখন কারফিউ জারি করা হয়। আরও সহজ করে বললে, পুলিশ জনতাকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হলে তখনই এই আইন জারি করা হয়। সমস্যার মাত্রার উপর কারফিউর সময়কাল নির্ধারণ করা হয়। কখনো অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়, আবার কোনো কোনো জায়গায় রাতে কারফিউ লাগে, কোনো জায়গায় দিনে কয়েক ঘন্টার জন্য জারি করা হয়। অনেক সময় অল্প সময়ের জন্য কারফিউ তুলে বা শিথিল করে দেওয়া হয়, যাতে মানুষজন হাট বাজারের ব্যবস্থা করে ফেলতে পারে। বিশ্বের বিভিন্ন দেশে এই কারফিউ বা সান্ধ্য আইন রয়েছে। বাংলাদেশে বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তর সালে চব্বিশ ধারাতে কারফিউর ব্যাপারে বলা হয়েছে। জেলা প্রশাসনের ক্ষেত্রে জেলা ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটন এলাকার ক্ষেত্রে পুলিশ কমিশনার সরকারের নিয়ন্ত্রণ সাপেক্ষে নির্দেশ করতে পারেন যে কোনো বিশেষ লিখিত অনুমতি ছাড়া কেউ ঘরের বাইরে যেতে পারবে না। এই আইন লঙ্ঘন করলে এক বছরের কারাদণ্ড বা জরিমানার বিধান রয়েছে। কারফিউর সময় জরুরি সেবা সংশ্লিষ্ট অফিস ছাড়া বাকি সবকিছু বন্ধ থাকে। অনেকে কারফিউ ও একশো চুয়াল্লিশ ধারাকে এক মনে করেন, আসলে তা কিন্তু নয়। এই দুইয়ের ভেতর সূক্ষ্ম পার্থক্য রয়েছে। একশো চুয়াল্লিশ ধারা হল আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি কার্যবিধির একটি ধারা, যা বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট এবং মেট্রোপলিটন এলাকার পুলিশ কমিশনার জারি করে থাকেন। একশো চুয়াল্লিশ ধারার মাধ্যমে সকল প্রকার সমাবেশ নিষিদ্ধ করা হয়। এদিকে কারফিউ হল সান্ধ্য আইন, যা নির্দিষ্ট এলাকার বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জারি করে থাকেন। কারফিউর মাধ্যমে মূলত সন্ধ্যার পর জনগণের বাইরে বের না হওয়ার ব্যাপারে জোর দেওয়া হয়। তবে একশো চুয়াল্লিশ ধারার মাধ্যমে সময়ের উপর জোর দেওয়া হয় না। একশো চুয়াল্লিশ ধারা ও কারফিউ অমান্য করলে আলাদা আলাদা শাস্তির বিধান রয়েছে। কারফিউ যত দীর্ঘ হয় দেশের অর্থনীতির তত বেশি ক্ষতি হয়। বাংলাদেশের অর্থনীতির বর্তমান আকার অনুযায়ী কারফিউর কারণে প্রতিদিন এক বিলিয়ন ডলার করে ক্ষতি হয়েছে, টাকার অঙ্কে যা হাজার কোটিরও বেশি। চলমান পরিস্থিতিতে প্রায় সব খাত ক্ষতির মুখে পড়লেও সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে ক্ষুদ্র ও মাঝারি শিল্প, তৈরি পোশাক, যোগাযোগ, ই কমার্স, পর্যটন সহ স্থানীয় উৎপাদনমুখী খাত। এ সময় ইন্টারনেট বন্ধ থাকায় বিদেশি ক্রেতাদের সঙ্গে যোগাযোগ বন্ধ হয়ে যায় রফতানিকারকদের। কাজ হারিয়েছেন ফ্রিল্যান্সাররা, সঙ্গে গ্রাহকও। তাছাড়া বিশ্বে বাংলাদেশের যে শান্তিপূর্ণ ও ব্যবসায়িক পরিবেশের ইমেজ ছিল সেটিও ক্ষুণ্ণ হয়েছে। সাপ্লাই চেইনে চরম ব্যাঘাত ঘটেছে। ভবিষ্যতে কাজ পেতে বিপাকে পড়তে হতে পারে। শুধু পোশাক শিল্পই নয়, ক্ষতির মুখে পড়েছে স্টিল খাত। এ খাত সংশ্লিষ্টরা ধারণা করছেন গেল পাঁচ দিনে তাদের ক্ষতি হয়েছে একশো সাঁইত্রিশ মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় এক হাজার ছশো কোটি টাকারও বেশি। বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে সিরামিক খাত। তাদের সংখ্যা দৈনিক প্রায় আশি লাখ মার্কিন ডলার মূল্যের রফতানি আদেশ হারাতে হবে, যা পাঁচ দিনে চারশো সত্তর কোটি টাকারও বেশি। আর যারা পরিবহন সংশ্লিষ্ট খাতে ছিলেন তারা সবচেয়ে বড় ক্ষতির মুখে পড়েছেন। এদিকে কারফিউর কারণে লাখ লাখ কর্মী অফিসে বা কর্মস্থলে যেতে পারেনি, তবে তাদের বেতন ঠিকই দিতে হবে। এতে মালিক পক্ষ লোকসানের মুখে পড়বে। কারফিউর সময় জরুরি সেবা পেতেও অনেক সময় বিলম্ব হয়, কেননা নিরাপত্তার কারণে শহরের মোড়ে মোড়ে সেনা মোতায়েন করা হয়। তারা প্রতিটি গাড়ি থামিয়ে তল্লাশি চালায়। অনেক সময় নিরাপত্তার খাতিরে গুরুত্বপূর্ণ সড়ক বন্ধ করে দেওয়া হয়। বিকল্প রাস্তা ধরে গন্তব্যে পৌঁছাতে সাধারণ মানুষ বিপাকে পড়েন। এ সময় সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকে। জনজীবনে নেমে আসে উদ্বেগ উৎকণ্ঠা।